6 নম্বর স্ট্রিংয়ের 1 নম্বর ফ্রেট, 6 নম্বর স্ট্রিংয়ের 2 নম্বর ফ্রেট, 6 নম্বর স্ট্রিংয়ের 4 নম্বর ফ্রেট, 6 নম্বর স্ট্রিংয়ের 3 নম্বর ফ্রেট, এইভাবে চলতে থাকবে। আবার 1 নম্বর স্ট্রিং থেকে 6 নম্বর স্ট্রিং পর্যন্ত উঠে আসবে। বুঝাতে পেরেছি কিনা বন্ধুরা? সঠিকভাবে গিটারের ফ্রেটে হাত বসানোর জন্য আমরা অবশ্যই ফিঙ্গার এক্সারসাইজগুলো সুন্দরভাবে সম্পন্ন করব। পরবর্তী লেসনগুলো পেতে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।